নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন Universe–এর বিশেষ বার্তা শেয়ার করি। আজ ছয়ই ফেব্রুয়ারি, আর আজকের দিনটি আপনার জীবনে কি বার্তা আনতে চলেছে? আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝতে হবে Universe আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছে। আপনি কি মনে করেন আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে? Universe আমাদের বিভিন্নভাবে সংকেত দেয়, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো অনুভূতির মাধ্যমে, আবার কখনো বিশেষ সংখ্যার মাধ্যমে। আজ আমরা জানব ছয়ই ফেব্রুয়ারির বিশেষ Divine Message, Universe–এর আজকের বার্তা, আত্মোপলব্ধি ও নতুন সুযোগ। ছয়ই ফেব্রুয়ারি একটি শক্তিশালী দিন। আজকের দিনটি আত্মোপলব্ধি, ক্ষমা এবং নতুন সুযোগ গ্রহণের দিন। আপনি কি মনে করছেন গত কয়েকদিন ধরে আপনি মানসিক চাপে ছিলেন অথবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত ছিলেন? তাহলে শুনুন, আজ Universe আপনাকে নতুন আলোর দিশা দেখাবে। মেসেজ এক, নিজের উপর বিশ্বাস রাখুন। আজকের দিনটি আপনাকে শেখাচ্ছে আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। হয়তো আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু Universe বলছে এই কষ্টই আপনার শক্তিতে রূপান্তরিত হবে। জীবনের শিক্ষা, আপনার ভিতরের শক্তি জাগ্রত করুন। আপনি যা চান তা সম্ভব। আপনি যদি মন থেকে সত্যিই কিছু চান তাহলে Universe সেটাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। মেসেজ দুই, পুরনো জিনিস ছেড়ে দিন, নতুনকে গ্রহণ করুন। আজকের দিনটি আপনাকে বলছে, আপনি যদি নতুন কিছু চান তাহলে পুরনো কষ্ট, অভিযোগ এবং নেতিবাচকতাকে বিদায় জানাতে হবে। কিভাবে করবেন? এক, ক্ষমা করুন। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করুন, এতে আপনার মন হালকা হবে। দুই, অতিরিক্ত বোঝা ফেলে দিন। মানসিক বা আবেগজনিত বোঝা বহন করলে নতুন সুযোগ আসতে দেরি হয়। তিন, নিজের হৃদয়ের কথা শুনুন। অন্যের কথা শুনে নিজের স্বপ্ন বিসর্জন দেবেন না। অভ্যাস গড়ুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি শক্তিশালী, আমি নতুন সম্ভাবনার জন্য প্রস্তুত। মেসেজ তিন, ধৈর্য ধরুন, সঠিক সময় আসছে। আপনি যদি অনেক দিন ধরে কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় থাকেন তাহলে শোনেন, Universe বলছে ধৈর্য ধরুন, সঠিক সময় আসছে। আপনি হয়তো ভাবছেন কেন আমার স্বপ্ন এখনো পূরণ হচ্ছে না, কিন্তু মনে রাখবেন প্রতিটি ফলেরও একটা সিজন থাকে। বিশ্বাস রাখার শক্তি। আপনি যদি নির্বিচারে পরিশ্রম করে যান বিশ্বাস রাখেন, তাহলে Universe আপনাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যাবে। অ্যাকশন স্টেপস: কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন অন্তত পাঁচটি জিনিসের জন্য ধন্যবাদ জানান যা আপনার জীবনে ইতিমধ্যে রয়েছে। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করুন এবং নিজের স্বপ্নকে বাস্তব বলে কল্পনা করুন। অ্যাঞ্জেল নাম্বার বা আজকের অ্যাঞ্জেল সংখ্যা এবং তার বার্তা। আপনি কি আজ একশত এগারো, দুইশত বাইশ, তিনশত তেত্রিশ বা অন্য কোনো বিশেষ সংখ্যা বারবার দেখছেন? যদি দেখেন, তাহলে জানুন এই সংখ্যাগুলো কেবল সংখ্যা নয়, এগুলো Universe-এর বিশেষ সংকেত। আসুন জেনে নিই। একশত এগারো, নতুন শুরু, ইতিবাচক পরিবর্তন আসছে। দুইশত বাইশ, ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। তিনশত তেত্রিশ, আপনার গাইড আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। চারশত চুয়াল্লিশ, Universe আপনাকে রক্ষা করছে, চিন্তা করবেন না। পাঁচশত পঞ্চান্ন, বড় পরিবর্তন আসছে, প্রস্তুত থাকুন। আপনি যদি এই সংখ্যাগুলোর কোনোটি দেখে থাকেন, তাহলে কমেন্টে লিখুন যে আমি গ্রহণ করছি। এটি আপনার ইতিবাচক শক্তিকে আরও বৃদ্ধি করবে। পজিটিভ অ্যাফার্মেশন বা আজকের ডিভাইন অ্যাফার্মেশন। আমি Universe-এর শক্তিতে বিশ্বাস করি। আমি যা চাই তা আমার কাছে আসবে। আমি ইতিবাচক শক্তির সাথে জড়িত। এই অ্যাফার্মেশনটি কমেন্টে লিখুন এবং প্রতিদিন সকালে এটি বলুন। এতে আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে পারে। অ্যাকশন প্ল্যান ফর টুডে বা আজকের করণীয়। আজকের দিনটি ইতিবাচক পরিবর্তনের দিন, তাই আজ আপনাকে যা করতে হবে। এক, নিজেকে সময় দিন। অন্তত দশ মিনিট নিজের সাথে সময় কাটান। দুই, কোনো একটি নতুন সিদ্ধান্ত নিন যেটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। তিন, আশীর্বাদ গুনুন। আপনার জীবনে যে ভালো জিনিসগুলো আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। আজকের Universe Message আপনাদের কেমন লাগলো? যদি এই বার্তাগুলো আপনার মনে ধরে, তাহলে কমেন্টে লিখুন যে আমি গ্রহণ করছি। আপনি যদি চান যে প্রতিদিন এমন Divine Message পান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। আপনার আশেপাশের মানুষদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই শক্তিশালী বার্তাগুলো পেতে পারে। ধন্যবাদ প্রিয় দর্শক। Universe আপনার জন্য সবসময় সঠিক পথ তৈরি করে রাখে। বিশ্বাস রাখুন, আপনি যা চান তা অবশ্যই পাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার।